যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বেসরকারি শিক্ষকদের কল্যাণ তহবিল ও অবসর সুবিধা এরকম একটা টাইটেল দিয়ে নতুন একটি আপডেট নিউজ প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কমে। এখানে বলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন, বেসরকারি শিক্ষকদের কল্যাণ তহবিল ও অবসর সুবিধা। তো এখানে কি মূলত বলা হচ্ছে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম প্রতিবেদনে বিস্তারিত দেওয়া রয়েছে। এখানে যে বিষয়টি বলা হচ্ছে, শিক্ষক নামক মহান পেশাটির সাথে দেশের সর্বস্তরের মানুষের গভীর সম্পর্কের পাশাপাশি সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও মনস্তাত্ত্বিক সম্পর্কের একটা মেলবন্ধন সেই যুগের পর যুগ ধরেই চলে আসছে। তা যে কোনো স্তরের শিক্ষক হোক না কেন, শিক্ষাদানের সাথে জড়িত মানুষজন দুর্বল সামগ্রিক আর্থসামাজিক অবস্থার মধ্যে থেকেও এই মহান পেশার সাথে তাল মিলিয়ে চলতে কখনো পিছপা হয়েছেন কিনা তা জানা নেই। সরকারি বেসরকারি বৈষম্য নামক বিষ বাষ্পের কালো থাবায় দেশ ও জাতির মেরুদণ্ড গঠনে নিবেদিত এই শিক্ষক সমাজের হোঁচট খাওয়াও অস্বাভাবিক কোনো ঘটনা নয়, যা রাষ্ট্রের উদাসীনতায় গতানুগতিক ধারায় প্রবাহমান। শিক্ষা ব্যবস্থার এই ক্ষেত্রে বেসরকারি শিক্ষকদের প্রতি সরকারের বিমতাসুলভ আচরণও কিন্তু যুগের পর যুগ প্রতিফলিত হয়ে আসছে। আশার বাণী আর সদিচ্ছার কথা এমন কোনো রাজনৈতিক দল বা সরকার নেই যারা বলে নাই, সেটা শুধু রাজনীতি ও ক্ষমতা পাওয়া আর ধরে রাখার স্বার্থেই তাদের এরকম মুখরোচক কথা। জাতি গঠনের জন্য নিবেদিত প্রাণ শিক্ষকগণ এসব কম শুনে নাই। রাষ্ট্র পরিচালনায় নিয়মিত সরকার, তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তী সরকার, সে যে সরকারি আসুক না কেন, এদিকে নজর দেওয়ার সময় যেন কারণেই সাথে প্রশাসনও একই ধারায় চলে এবং তা আমরা অহরহ পর্যবেক্ষণ করছি। দেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট হয়, পাচার হয়, উন্নয়নের নামে আত্মসাৎ হয়, নিজেরা হাজার হাজার কোটি টাকা প্রতিষ্ঠান গড়ে তোলে যারাই ক্ষমতায় যায়। আর বেচারা বেসরকারি শিক্ষক কর্মচারীগণ আশায় আশায় থাকতে থাকতে অবসরে গিয়ে যার পর নাই চরম দুর্গতি ও বঞ্চনার শিকার হয়ে পার করেন দুর্বিষহ জীবন। হ্যাঁ, আমি সেই বেসরকারি এমপিওভুক্ত অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের কথাই বলতে এসেছি। এই বেসরকারি অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের দুর্বিষহ জীবনের কথা আর কেউ ভাবুক আর না ভাবুক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ নিয়ে ভাবেন আর আশু কার্যকর ব্যবস্থা গ্রহণ করে বেসরকারি শিক্ষক কর্মচারীদের জগতের ইতিহাস হয়ে থাকবেন, এই আশা সমগ্র বেসরকারি শিক্ষক কর্মচারীরা করেন। প্রথমত বাংলাদেশের সরকারি বেসরকারি প্রায় নয় লাখ শিক্ষক কর্মচারী রয়েছেন, যার মধ্যে প্রায় পাঁচ লাখ বেসরকারি শিক্ষক কর্মচারী, যাদের একটা অংশই প্রতিনিয়ত অবসরে যায়। প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজারের কাছাকাছি শিক্ষক কর্মচারী অবসরে আছে, যারা নিজের জমানো কল্যাণ তহবিল আর রাষ্ট্র প্রতিশ্রুতি অবসর সুবিধা পাওয়ার আশায় দিন গুনছেন। এক্ষেত্রে অবসর জীবনে তাদের জমানো কল্যাণ তহবিল ও অবসর সুবিধার টাকা পেতে বছরের পর বছর অনিশ্চয়তা আর দুশ্চিন্তা জীবন পার করে দেন। অথচ রাষ্ট্রের দায়িত্ব এবং একান্তই জরুরি কর্তব্য প্রতিটি শিক্ষক কর্মচারীর অবসর প্রাপ্তির পরপরই তাদের সমুদায় পাওনা মিটিয়ে দিয়ে তাদের একটি সুন্দর অবসরকালীন জীবন অতিবাহিত করার জন্য ব্যবস্থা করা। আর এই মহৎ কাজটি করতে রাষ্ট্র অথবা সরকারের সদিচ্ছাই যথেষ্ট।
উচ্চ আদালত থেকেও নির্দেশনা আছে ছয় মাসের মধ্যেই অবসরপ্রাপ্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের কল্যাণ তহবিল ও অবসর সুবিধার পাওনা টাকা বুঝিয়ে দেওয়ার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সদিচ্ছা ও আন্তরিকতার মাধ্যমে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের এই দুরবস্থা থেকে পরিত্রাণ করতে এক্ষেত্রে সরকারি কোষাগার থেকে বড় জোর পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকার বরাদ্দ দিলেই হয়তো হয়ে যাবে। তাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান, অবসরপ্রাপ্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের দৈন্য দশা লাঘবের অতি সত্বর প্রয়োজনীয় বরাদ্দ দিয়ে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করবেন, যা বেসরকারি শিক্ষক জাতির ইতিহাসে একটি মাইলফলক হয়ে থাকবে। বেসরকারি অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীরা বিশ্বাস করেন, ন্যায্য পাওনা অতি দ্রুত সময় বুঝিয়ে দিয়ে তাদের কেবল ডক্টর মোহাম্মদ ইউনূসের মত ব্যক্তি শান্তিতে রাখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অবসরপ্রাপ্ত ইংরেজি একজন শিক্ষক কিন্তু এই প্রতিবেদনটি লিখেছেন। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।